অনেকেই পাঠিয়ে দিয়েছে আলবেনিয়াতে এবং আলবেনিয়া থেকে দেশে পাঠিয়ে দিচ্ছে। এটা হচ্ছে খুশির সংবাদ। আমরা যারা টেনশনে আছি, গত সপ্তাহে একশো জনকে আলবেনিয়াতে নিয়েছিল বাংলা সরকার থেকে, এখন পর্যন্ত এই বিষয়ে কোনো প্রক্রিয়া জানানো হয়নি। তারাও এটা গোর বিরোধী ছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা,
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি Anwar Ullah, Italy Venice শহর থেকে বলতেছি। আজকে সুসংবাদ নিয়ে আসছি, সুসংবাদ। যারা আসছেন ইতালিতে নতুন আসছেন, যারা ভয়ে আছেন আলবেনিয়া নিয়ে, তো আজকে তাদের জন্য খুব খুশি সংবাদ নিয়ে আসছি। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা অনেকেই টেনশন আছি, নতুন যারা আসছি, বিশেষ করে দুই হাজার পঁচিশে অথবা দুই হাজার চব্বিশের শেষে পঁচিশের মধ্যে আসছেন, তাদের তারা অনেকেই টেনশন আছেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন, দেখা হলে জিজ্ঞেস করেন, ভাই আলবেনিয়া নিয়ে কোনো খবর আছে কিনা? ভাই অনেকেই পাঠিয়ে দিছে আলবেনিয়াতে এবং আলবেনিয়া থেকে দেশে পাঠিয়ে দিছে, আলবেনিয়া থেকেও দেশে পাঠাইছে। আর তাছাড়া কিছু মানুষকে আবার আলবেনিয়া থেকে নিয়ে আসছে ব্যাক ইতালিতে। আর Italy সরকার এই ঘোষণা অনুযায়ী আলবেনিয়ার সাথে যে চুক্তি হয়েছে অভিবাসন প্রক্রিয়ায়, ওই চুক্তি অনুযায়ী আলবেনিয়াতে লোক পাঠাইছে এবং ওইখানে ক্যাম্প আছে, ওইখানে ক্যাম্পে রাখতো। তবে সর্বশেষ যে সংবাদ সেটা হচ্ছে খুশির সংবাদ, আমরা যারা টেনশনে আছি তাদের জন্য। সেটা হচ্ছে যে আলবেনিয়াতে পাঠানো যে প্রক্রিয়া ছিল, অভিবাসন পাঠানোর কথা ছিল, ইতালির সর্বোচ্চ আদালতে ঘোষণা করা হয়েছে। আমি একটা নিউজ পেলাম যে আলবেনিয়া অভিবাসন প্রক্রিয়া যেটা কথাবার্তা ছিল, আলবেনিয়ার সাথে চুক্তি ছিল, সেই অনুযায়ী আর পাঠানো হবে না। কারণ ইতালির সর্বোচ্চ আদালত ঘোষণা দিছে যে আজ থেকে আর আলবেনিয়া লোক পাঠানো যাবে না। সর্বশেষ গত সপ্তাহে একশো জনকে আলবেনিয়াতে নিয়েছিল বাংলাদেশ, পাকিস্তান, তুনিজিয়া টুনিয়া বিভিন্ন দেশের সহ সব মিলাই একশোর মতো লোক আলবেনিয়া নিয়েছিল। তারপর ওখান থেকে পঞ্চাশ জন নিয়ে আসছে, আর পঞ্চাশ জন আছে এখনো। এটাই হতে পারে হয়তো সর্বশেষ অভিবাসন প্রক্রিয়া যেটা সরকারের সাথে চুক্তি ছিল, এটাই হতে পারে সর্বশেষ নেয়া, আর আশা করি নেবে না। তবে যেটা আমরা নিউজ পাইলাম আর কি, শিওর বলতে পারছি না, কারণ ইতালির সরকার থেকে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো প্রক্রিয়া জানানো হয়নি যে আলবেনিয়া পাঠাবে না এবং বা পাঠাবে। সরকার থেকে কোনো প্রক্রিয়া এখনো জানানো হয়নি। আদালত থেকে যেই ঘোষণা করা হয়েছে, যেটা আমি নিউজ পাইছি, ওই নিউজ অনুযায়ী আপনাদেরকে বললাম। নতুন যারা আছি, প্রথম কথা হচ্ছে নতুন করে যারা আসার চিন্তা করতেছেন, আসি লাভ নাই, ইতালিতে কাগজ দিবেন আর নতুনদেরকে, এটা ধরে রাখেন। আর যারা আসছেন তবে টেনশনে কিছু নাই, আপনারা ধীরে ধীরে উকিলের মাধ্যমে ভালো পরামর্শ নিয়ে পরামর্শ নিয়ে অবশ্যই আপনারা নিয়ম মেনে, ইতালির নিয়ম মেনে মেনে চলার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আমরা জানি সাধারণত Italy সরকার যে আইন, আলবেনিয়ার সাথে যে চুক্তি হয়েছে অভিবাসন প্রক্রিয়ার, ওইটা বিরোধী ছিল অনেকেই, ইতালিতেই ইতালিয়ানরাও ছিল এটার বিরোধী, এবং হিউম্যান রাইটস যারা আছে তারাও এটার গোর বিরোধী ছিল। আর এই পরিপ্রেক্ষিতেই মূলত এটা নিষিদ্ধ করা, আলবেনিয়া অভিবাসন নিষিদ্ধ করা।
তবে একটাই কথা ভাই, নতুন করেই কেউ ইতালিতে আসার চেষ্টা করবেন না অন্য অবৈধ পথে। যদি চেষ্টা করেন অবশ্যই বাংলাদেশের সাথে বর্তমানে ভালো একটা সুন্দর সিস্টেম আছে, চালু হয়েছে ভিসা সংক্রান্ত, এবং আগামীতে আরো আরো সুস্থভাবে আরো অনেক মানুষ আনার চেষ্টা করবে ইতালিয়ান সরকার। এটা চুক্তিপত্র হয়েছে, এটা আমরা জানি। তো ওই ক্ষেত্রে আপনারা যারা আসার চেষ্টা করতেছেন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান থেকে, অবশ্যই চেষ্টা করবেন আপনারা বৈধভাবে আসার চেষ্টা করবেন অবশ্যই, কারণ বৈধভাবে আসলে আপনাদের জন্য ভালো হবে। অবৈধ আসলে আপনারা আর আপনাদের কোনো লাভ হবে না, বরং ক্ষতিটাই বেশি হবে। তো এই জন্য বলছি ভাই, আপনারা আসার চেষ্টা করবেন। বর্তমানে বৈধ প্রক্রিয়াটা খুব সহজ করে দিচ্ছে ইতালিয়ান সরকার, এই জন্য অবশ্যই আমরা ইতালিয়ান সরকারকে ধন্যবাদ জানাই। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।